আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন একটা ফ্যাব্রিক্সের সাথে পরিচয় করিয়ে দিব। এই ফ্যাব্রিক্সটা যারা বোরখা লাভার আছেন এবং যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পরেন, যারা সৌদি দুবাইয়ের বোরখাগুলো কালেক্ট করে পরেন, তারাই শুধু আজকের এই ফ্যাব্রিক্সটা চিনবেন এবং ফ্যাব্রিক্সটা যে কতটা কমফোর্টেবল আপনারা জানবেন। এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, অরিজিনাল দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে এই বোরখাটা। এটার ভিতরে কিন্তু একটা ছোট্ট ক্রেপ পেয়ে যাবেন। পুরো ফ্যাব্রিক্সের মধ্যে দেখবেন যে একটা ডোরাকাটা ক্রেপ আছে। আর এটার ফ্যাব্রিক্সটা আমি কিন্তু বারে বারে ফ্যাব্রিক্সটার কথা বলবো, এতটাই আরাম, জাস্ট কাপড়টা পরলে বুঝতে পারবেন খুবই সফট ফ্যাব্রিক্সের একটা বোরখা। আর এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাহিরের দুবাইয়ের। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অরিজিনাল দুবাইয়ের অনেক বোরখা দেখাবো। জাফরান এই ফ্যাব্রিক্সটার প্রাইসটাও বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি। হাতে যে বোরখাটা ধরে আছে এটা কিন্তু সেই জাফরান ফ্যাব্রিক্সের, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। এটার প্রাইস রেঞ্জটা আসবে চার হাজার দুইশো টাকা। পূর্বে যে বোরখাটা রেখেছি ওইটার আর একটা ডিজাইন হলো এই জাফরান ফ্যাব্রিক্সের অন্য একটা ডিজাইন, একই প্রাইস আসবে চার হাজার দুইশো টাকার মধ্যে। এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে আপনারা কালেক্ট করতে পারবেন। শোরুমে এসেও কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের অনলাইন অর্ডার প্রসেসিং বলে দিচ্ছি। ঢাকার ভিতরে প্রাইস পড়বে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জাফরান ফ্যাব্রিক্সের আরও দুইটা নিউ ডিজাইন, এই দুইটার প্রাইস আসবে কিন্তু অনলি আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই দুইটা নিতে পারবেন। দুবাইয়ের কিন্তু আরও একটা এমব্রয়ডারি বোরখা দেখাবো। এটা কিন্তু জাস্ট ভাইরাল একটা বোরখা। এই বোরখাটা কিন্তু এতটাই সুন্দর, জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা ওয়াও। জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এটা চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এটার অনেকগুলো কালার রিস্টক করেছি আমরা। দেখতে পাচ্ছেন হাতে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা বাউান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ নিতে পারবেন, আটান্ন সাইজ অ্যাভেলেবেল। আর এই বোরখাগুলো কিন্তু অর্ডার করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে, একবারে বাসায় বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। হাতার কারুকাজটা দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে কিন্তু একদম স্টোন ওয়ার্ক নাই। যারা একদম স্টোন ওয়ার্ক পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার। অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, রাজকীয় বোরখা বোরখা বলতে পারেন এগুলোকে। জাস্ট পরলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সগুলো। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। কালো কালারটা কিন্তু আরও সুন্দর, মানে কালো কালারটা জাস্ট ফুটন্ত, খুবই সুন্দর ইউনিক। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক কালার কিন্তু এটা। এমব্রয়ডারি কাজটা কিন্তু একবারে কাপড়ের সাথে মানে অ্যাড করা, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।